হ্যালো আ চাচু কে চাচু আমি তোহিদ আফ্রিদি তুমি এই সময় কেন ফোন দিস আমাকে চাচু আমারে বাঁচান চাচু আমি তো খুব বিপদে পড়ে গেছি এখন আমারে বাঁচান প্লিজ আরে ভাই আমি তোমারে ফোন দিতাম কেন তুমি আমারে বাঁচাবে আমার তো আমি তো এখন পলাতো তো চাচু আপনি কি বলেন আপনি আপনি তো মানে ডিবি প্রধান ছিলেন এখন আরে তো ডিবি প্রধান এখন পলাবান মরতেছে কি বল পোছাত করতেছে চাচু এখন এখন তাহলে কি করব চাচু বাঁচব কেমনে দেলে

এই তেলাপোকা টিকটিকির মাঝখানে আমি এখন এই কোন ম্যান হল এটা জিজ্ঞেস করো না ঠিক আছে তো এখন আমি এনে নেটওয়ার্কও ঠিকমতো মতো পাইতেছে না চারচু মানুষ কুত্তার মতো খুঁজতেছে আমার জানো যাদেরকে আমি ভাত খাওয়াইছি তিনবেলা মানুষকে দূরে দূরে ডাইকে আমি ভাত খাওয়াইছি আদর আপ্যায়ন করছি তারা পর্যন্ত আমার খুঁজতেছে এখন এখন মানে চাচ্ছু এখন কিছু একটা করতে হবে তো আমি তো আমি তো লাইভে এসে বলছি আমি আর আমি আর ইউটিউব করব না আমি আর এটা করব না আমি আর ইনস্টাগ্রাম করব না আমি এগুলো কিচ্ছু করব না কিন্তু তারপরও আমারও মানুষ খুশি তুমি তোমার ইউটিউব ফেসবুক লাই আমি আমার ভাতের হোটেলটা গেল আমার ক্রাইম ব্রাঞ্চের পথটা গেল এটার কি হইব এখন তো আমার দেশ ছেড়ে পালাইতে হবে না নালানের যে একটা সুযোগ এটাও তো নাই চাচু আপনি না আপনাদের মতো বোধাই গলার লাগে আমার আজকে এই দশা জানেন আপনারা যদি ঐ সময় আমারে কইতেন যে তোহির আফ্রিদি তুমি আমার তুমি দলটা চেঞ্জ করো বা তুমি ছাত্রদের সাথে নেমে যাও আমি তো নামতে চাইছিলাম কিন্তু আপনাদের প্রেসার জন্য আমি নামতে পারি নাই এখন বাসmara সবাই খাইতে আমি কি জানি ছাত্ররা এরকম বারুদ বের আমি তো জানি অগরদি যদি ওপেন ব্রাসফায়ার করলে তো ভাগবো ফাকাউজ দিলে জোর দিব ওরা যে এমনি বাগের মতো আসবে এটা আমি জানতাম চাচু আপনারা আপনাদের জন্য আমার ইমেজ শেষ হয়ে গেছে শুনো আজ আমরা আবার আসবোই তোমার কিন্তু তখনও শেল্টারের প্রয়োজন হবে এখন তোমার উচিত আমাকে সেভ করা তোমাকে আমি এটা ঠিকানা দিতেছি আমি কোন ম্যানুলে আসি তুমি আমার খাবার কাপড় চোপড়ের ব্যবস্থা করো আমার এনে এক মাস থাকতে বোঝা দেখতেছি চাচু আমার ব্যাংক ট্যাংক সব বন্ধ আমার যে গাড়ি ছিল যে আমি যে চাচু আপনি আমার কথাটা শুনেন আমার আমার ব্যাংকে টাকা পয়সা যেগুলো আটকে আছে আমি পারি নাই তার উপরে আমার যে গাড়িগুলো ছিল দামি দামি প্রাডো মাড়ো কত কি আমি আমি কোটি কোটি টাকা টাকার গাড়ি আমার সব পুরা ফেলাইছে মাই টিভি পুরা ফেলাই এগুলো তো তুমি দেখাইতে পারো সম্পত্তি কিন্তু তোমার চেয়ে কিন্তু তিনগুণ আমি কামায় রাখছি ওগুলো কিন্তু আমি দেখাইতে পারি না সব ইলিগেল কিন্তু আমি ওই কেমনে বের করব এখন আমি তো সুইস ব্যাংকেও রাখতে পারি নাই আমি এখন কই দিন কাটাইতেছি তুমি জানো দিনের আলো দেখতে পারি না চব্বিশ ঘন্টা আমার কাছে রাত ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে আমার নিজের চেহারা দেখতে হয় ইয়ে করতে হয় আপনারা যখন পাওয়ারে ছিলেন তখন ম্যাডাম রে তো চাটছেন কেন তো চাটা ছাড়া আমাদের উপায় কি আপনারা যদি এভাবে চাটা না করতেন চাচ্ছু আমরা কিন্তু সেভ হয়ে যেতাম এই চাটা ছাড়া আমাদের উপায়টা কি ছিল বলো ম্যাডামের প্রত্যেকটা জুতা আমরা এমন ভাবে ফ্রেশ করে চাটছি আচ্ছা এখন এখন আপনি আমার একটু বলেন আপনি কোন কোন ম্যান হলে আছেন কোন জায়গার ম্যান হলে আছেন এটা আমার কোন আমি আপনার এটা দেখি এটা ব্যবস্থা করার চেষ্টা করি কিন্তু আমি নিজে এখন খুব ফাপরে আছি এটা আমি জানা রাখি আপনারে আমি এখন মানে কই আছি আমি বলতে পারবো না বাট আচ্ছা শোনো এখন তুমি এটা কাজ করো আফ্রিদি তুমিও বিপদে আমিও বিপদে ঠিক না হ্যাঁ হ্যাঁ দুই ভাই মিলে একসাথে ম্যান হলে থাকি ম্যান হলে শোনো এক মাসের খাবার মজুদ করো কইরা একবারে নিয়ে আসো আমি ম্যান হোলের ভিতরে একদম নিচে নামছি এখানে খুব সুন্দর একটা জায়গা পাইছি এখানে একটু গন্ধ কম তো এখানে আমরা খাওয়া দাওয়া করে কোনোভাবে দিন কাটেলি হয় ঠিক আছে এক মাস পরে মনে করো মামলার ঠান্ডা হইলে আমরা বের হইলাম মানে চাচা চাচু আপনি বলতে চাচ্ছেন যে আমরা এখন গর্তে ঢুকবো উপায় নাই তো তুমি তোমার যে কেউ উপায় মানে শেষ করে দিবে তুমি কি এটা চাও চাও বলো না ওই যে দেখলাম কয়েকটা ওই যে সাপলা মিডিয়া ছোটো ভাইটা তুমি কি করবে দুজন লুডু নিয়ে একটা একটা বোর্ড নিয়ে সময় পার করতে হবে মাস কি করবো আমরা দুজন দুজনের চেহারা দেখবো আমরা না আমরা খেলতে পারি তাস নিয়ে আসবা একটা লুডু নিয়ে আসো আর কি কি গেম আছে সেগুলি নিয়ে আসো ঠিক আছে যাতে সময় পাস করতে পারি এখানে কিন্তু ইন্টারনেট নাই এটা বুঝাইছো মানে ইন্টারনেট স্যার অফলাইন আর আরেকটা কাজ করতে হবে একটা রাউটার নাও আমরা দেখি বাইরে তার তোর দিয়ে কোন হবে না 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 এটা করা যাবে না আমাদের ফোন পরে ট্র্যাক হবে ট্র্যাক হবে ট্র্যাক ঠিক আছে নেট থাকা যাবে না নেট বন্ধ নেট বন্ধ ঠিক আছে আর আপনার স্মার্টফোন থাকলো এটা ভাঙা ফলা না আমি আপনার লাগে এটা নরমাল ওই যে সিম ভরার ফোনগুলো আছে না ওটা বাটন বাটন এটা বাটন ফোন নোকিয়া বাটন ফোন ঠিক আছে ঠিক আছে ওকে ওকে ঠিক ঠিক আছে আছে আমি আসতেছি আপনি কই আছেন জানি আমি ঠিকানা দিতেছি ঠিক আছে দেন দেন ঠিক